হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে লক স্ক্রিনে ছবি সেট করবেন? তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের ফোনে লক স্ক্রিনে ছবি সেট করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যদি লক স্ক্রিনে ছবি সেট করতে চান তাহলে আপনারা প্রথমে যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পারতেছেন আপনাদের ফোনের যে ডিসপ্লে আছে, আপনারা ডিসপ্লের পর চাপ দিয়ে ধরে রাখবেন। তো ডিসপ্লের পর চাপ দিয়ে ধরে রাখলে দেখতে পাচ্ছেন কর্নারে যে একটা অপশন আসবে, ওয়ালপেপার নামে যে একটা অপশন আসবে, আপনারা ওয়ালপেপার অপশনে ক্লিক করে দিবেন। তো আপনারা ওয়ালপেপার অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে কিন্তু অনেক অপশন চলে আসবে। তো আপনারা কীভাবে আপনাদের ওয়ালপেপার সেট করবেন আপনাদের ফোনে লক স্ক্রিনে, তো সেই জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যালবাম লেখা আছে, তো আপনারা অ্যালবামে ক্লিক করে দেবেন। তো আপনারা যখন অ্যালবামে ক্লিক করবেন আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। আপনারা গ্যালারি থেকে আপনারা যে কোনো একটা ফটো আপনারা সিলেক্ট করতে পারবেন। আপনারা যে কোনো ফটো চাইলে সিলেক্ট করতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য এখানে একটা ফটো আছে, এই ফটোটা আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনারা ফটোটা এভাবে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ফটোটা চলে এসেছে। তখন আপনাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে যে আপনাদের টিকমার্ক থাকবে, আপনারা এখানে টিকমার্কে ক্লিক করে দেবেন। তো টিকমার্কে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে কিন্তু চলে আসবে অ্যাপ্লাই। তো আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তো অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন চলে আসবে। তো অনেকগুলো অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে লক স্ক্রিন আছে, হোম স্ক্রিন আছে এবং হোম স্ক্রিন আর লক স্ক্রিন আছে। তো আপনারা যেখানে সেট করতে চাচ্ছেন আপনারা সেখানে সেট করে দেবেন। তো আমি যেহেতু লক স্ক্রিনে সেট করব, তো আমি লক স্ক্রিনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে লক স্ক্রিনে ক্লিক করে দিলাম। তো লক স্ক্রিনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন ফটোটা কিন্তু সেট হয়ে যাবে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা আপনাদের ফোনে কিন্তু লক স্ক্রিনে কিন্তু আপনারা ফটোটা সেট করতে পারবেন। তো I hope আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা লক স্ক্রিনে আপনারা ফটো সেট করবেন খুব সহজে। দেখতে পাচ্ছেন আমার ফোনটা যদি আমি লক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমার লক স্ক্রিনে কিন্তু ফটোটা সেট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনে লক স্ক্রিনে আপনারা ফটো সেট করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা ফলো করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।